সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর নবী হযরতঈসা আলাইহিসসালামের যুগে মানুষের জীবনে এমন বহু ঘটনা ঘটেছে যা আল্লাহর কুদরত ও রহমতের প্রমাণ বহন করে। এই ঘটনাটি সেই সময়ের এক ধোপা এবং তার সামান্য সদকার মাধ্যমে বিশাল বিপদ থেকে মুক্তি পাওয়ার এক অসাধারণ দৃষ্টান্ত। একবার হযরতঈসা আলাইহিসসালাম একটি গ্রামে গেলে সেখানকার লোকেরা তার কাছে এসে অভিযোগ করল। গ্রামের মানুষজন একজন ধোপার উপর অতিষ্ঠ ছিল, কারণ সে কাপড় চুরি করত ও বদলে দিত। তার অসৎ আচরণে সবাই খুব কষ্ট পাচ্ছিল। গ্রামবাসীরা হযরতঈসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, সে এখন কাপড় ধৌত করতে গেছে, আপনি তার জন্য বদদোয়া করুন যেন সে ওখানেই ধ্বংস হয়ে যায়। হযরতঈসা আলাইহিসসালাম তাদের আবেদন শুনলেন, কিন্তু তিনি প্রতিশোধের পথ বেছে নিলেন না, বরং তার দয়ার হাত বাড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ওই জালিমকে হেদায়েত দান করুন এবং তার জন্য যা উত্তম বিচার হয় তা করুন। গ্রামের মানুষজন অধীর আগ্রহে ধোপার ধ্বংসের অপেক্ষায় ছিল, কিন্তু সন্ধ্যায় ধোপা সহি সালামতে ঘরে ফিরে আসল। লোকেরা হযরতঈসা আলাইহিসসালামের নিকট গিয়ে বিস্ময় ও আক্ষেপের সুরে বলল, হজরত, আপনি কেমন বদদোয়া করলেন যে সে তো সহি সালামতে ঘরে ফিরে আসল? হযরতঈসা আলাইহিসসালাম তখন ধোপাকে ডেকে জিজ্ঞেস করলেন, আজ কি তুমি কোনো নেক আমল করেছ? ধোপাটি সরলভাবে জবাব দিল, উল্লেখযোগ্য এমন কিছু করিনি, তবে একজন অসহায় ক্ষুধার্তকে আল্লাহর ওয়াস্তে দুটি রুটি দিয়েছি এবং সে খুশি হয়ে আমার জন্য দোয়া করেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা হযরতঈসা আলাইহিসসালামের প্রতি ওহী নাজিল করলেন, হে আমার প্রিয় নবী, ধোপার পুটুলিটি খুলে দেখো। হযরতঈসা আলাইহিসসালাম যখন ওর কাপড়ের পুটুলিটি খুললেন, তখন সেখান থেকে একটি কালো বিষাক্ত সাপ বের হয়ে আসল। সাপটির মুখ ছিল চিপিবন্ধ। হযরতঈসা আলাইহিসসালাম সাপকে লক্ষ্য করে বললেন, হে ক্ষতিকারক প্রাণী, আল্লাহ তাআলা তোমাকে এই ধোপাকে দংশন করার জন্য প্রেরণ করেছিল, তুমি ওকে রেহাই দিলে কেন? সাপ আরজ করল, হে আল্লাহর নবী, আমি ওকে দংশন করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ওয়াস্তে দানকৃত ওর দুটি রুটির বরকতে ফেরেশতাগণ আমার মুখে চিপি লাগিয়ে দিয়েছেন, যাতে আমি ওকে দংশন করতে না পারি। হযরতঈসা আলাইহিসসালাম তখন ধোপাকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমার বিগত জীবনে সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন থেকে যাবতীয় গুনাহ থেকে বিরত থেকো। আল্লাহ তাআলা তোমাকে সদকার বরকতে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদের শেখায় একটি সামান্য সদকা যা আল্লাহর ওয়াস্তে পড়া হয়, তা কিভাবে একজন গুনাহগারকে বিশাল বিপদ ও মৃত্যু থেকে রক্ষা করতে পারে।
প্রিয় ভিউয়ার্স, আল্লাহ আমাদের তার রাস্তায় সদকা করার এবং তার অগণিত নেয়ামতের জন্য সর্বদা শুকরিয়া আদায় করার তাওফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।